বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিক পরিচিত একটি নাম। বিচারের নামে অবিচার এবং সময়ে সময়ে করা দম্ভোক্তির কারণে বিশেষভাবে কুখ্যাত সে। সম্প্রতি বাংলাদেশ থেকে চোরের মতো পলানোর সময় ধরা পড়েছে। অথচ এই কিছুদিন পূর্বেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও তার উদ্ধত আচরণ, যুগদংদেহী মনোভাব এবং অন্যায় হুমকি দেশের মানুষকে অবাক করেছে, আহত করেছে। সেদিনকার সেই দাম্ভিক গর্বোদ্ধত মানিকের আজ এই অবস্থা, কারণ এখন আর ক্ষমতা নেই। ক্ষমতা মানুষকে এমনই দাম্ভিক আর অহংকারে বানিয়ে রাখে। ক্ষমতার চেয়ার সরে গেলে সে বুঝতে পারে এই সমাজে মূলত তার এক পয়সারও দাম নেই। শুধু এক মানিক না, আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানও পলায়নরত অবস্থায় গ্রেফতার হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সহসভাপতি ওবায়দুল কাদের, আইনের লেবাসধারী জুলুমের আরেক মূর্ত প্রতীক ডিবি হারুন সহ অসংখ্য নেতাকর্মী পলাতক। শুধু কি তাই, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব রুহুল আমিনও লাপাত্তা। সাধারণ জনতা এ সকল জালিমের শাস্তি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। দিনে দিনে জুলুমের খাতায় যে দেনা পাওনার বিপুল হিসাব জমেছে এই দীর্ঘ 15 বছরে, সাধারণ জনতা গড়াই গন্ডায় তা শোধ করতে চায়। আনিসুল হক, সালমান এফ রহমান, দীপুমণি, বিচারপতি মানিক, হাসানুল হক ইনু ও আরাফাত সহ ইতিমধ্যে যারা গ্রেফতার হয়েছে তাদের প্রতি জনমানুষের দীর্ঘদিনের সঞ্চিত আক্রোশ আপনারা নিশ্চয়ই দেখেছেন। জুলুমের রাজ্য যারা তৈরি করে তাদের শেষ পরিণাম এমনই হয়। জনৈক লেখক বলেন, রাজ্য চালানো হচ্ছে সিংহের পিঠে বসে জীবন কাটানো, অর্থাৎ সে সিংহের পিঠ থেকে এক মুহূর্তের জন্য নামবার উপায় নেই। যতক্ষণ তুমি উপরে আছো ততক্ষণ তুমি নিরাপদ, একবার নামলেই শেষ। শুধু শুধু কি আর রাজার আসনকে সিংহাসন বলে? এর বিপরীত চিত্রটিও আপনারা দেখেছেন নিশ্চয়, কারারুদ্ধ মজলুমদের কারাগার আয়নাঘর থেকে বেরিয়ে আসা চিত্রটি। এতদিন যারা নির্যাতনের শিকার ছিলেন সাধারণ জনতা আজ তাদের কেমন বিপুল উচ্ছ্বাসে বরণ করে নিচ্ছে। দিনের পর দিন মিথ্যা মামলায় কারাগারে বন্দী থাকা উলামায়ে কেরামের মুক্তির দৃশ্য আপনারা দেখেছেন নিশ্চয়ই। লাখ লাখ জনতার এমন নির্মল, স্বচ্ছ আর অকৃত্রিম ভালোবাসাকে স্বৈরাচার সরকার কারাগারে বন্দী করে রেখেছিল। প্রতিটি পাঁজরের হাড় নিংড়িয়ে আজ ভালোবাসা বয়ে যাচ্ছে বাঁধ ভাঙ্গা স্রোতের ন্যায়। এরাই তো প্রকৃত বাদশা, যারা মানুষের হৃদয়ে বসে বাদশাহী করেন। আজ দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বেঁচে থাকলে সাধারণ জনতা তাকেও এমনভাবে বরণ করে নিত, তিনি সম্মানে বেরিয়ে আসতেন কারাগার থেকে। বস্তুত এই দুনিয়ার প্রকৃত বাদশাহ আল্লাহ তাআলা। তিনি যাকে ইচ্ছা সামান্য কদিনের ক্ষমতা দান করেন, অথচ সামান্য কদিনের ক্ষমতা মানুষকে সাক্ষাৎ ফেরাউনে পরিণত করে দেয়, যখন সে কুরআন সুন্নাহ অনুযায়ী সেই ক্ষমতাকে ব্যবহার না করে। সে বেমামূল ভুলে যায় যে তার উপরেও একজন বাদশার বাদশাহী চলছে। ফলে আল্লাহ তাআলা কখনো কখনো নিজ বাদশাহীর প্রকাশ ঘটান।
কিয়ামতের দিন কারো বাদশাহী কোনো কাজে আসবে না। সেদিন রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে সকলকে একত্রিত করে সেদিন তিনি ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার ভয়ে যখন কেউ তার প্রশ্নের উত্তর দিবে না, তখন তিনি নিজেই প্রশ্নের উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদুল কহ্হার, এক অদ্বিতীয় প্রবল পরাক্রমশালী আল্লাহর। সূরা আল মুমিন আয়াত নং 16। এর পরের আয়াতে তিনি বলেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, আজ প্রত্যেককে তার কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে, আজ কোনো জুলুম করা হবে না। সুতরাং এখনও যারা ক্ষমতায় আছেন তারা পূর্ববর্তী ইতিহাস স্মরণ রাখুন, ক্ষমতার মোহে অন্ধ হয়ে যাবেন না, নিজেদের অজ্ঞতাসারে জালিম হয়ে যাবেন না, সুদ ঘুষের রাজত্ব কায়েম করবেন না, ইসলামের বিরুদ্ধাচরণ করবেন না, আলেম ওলামা ও দিনদার শ্রেণীর সঙ্গে জুলুমের আচরণ করবেন না, রাসূলকে নিয়ে কটাক্ষকারীদের আশ্রয় দেবেন না। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন আর যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। এই বাস্তবতা এখন আপনাদের সামনেই। আপনারা ক্ষমতা থেকে নামার পর সাধারণ জনগণ আপনাদের সঙ্গে কেমন আচরণ করবে তা ঠিক করার দায়িত্ব স্বয়ং আপনাদের হাতেই ন্যস্ত। সুতরাং ভাই, একটা কথা সবসময় মনে রাখবেন, আমরা যে সাফল্য অর্জন করেছি সেই সাফল্য প্রকৃত সাফল্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে ইরশাদ করেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই প্রকৃত সাফল্য লাভ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।